আজ 10 মে শনিবার 2025 বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী, বীর মুক্তিযোদ্ধা এবং সিরাজগঞ্জ জেলার গর্ব জনাব ইকবাল হাসান মাহমুদ টুকুর জন্মদিন উপলক্ষে সিরাজগঞ্জে এক ব্যতিক্রমধর্মী মানবিক উদ্যোগ গ্রহণ করা হয়েছে। দেশনায়ক ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় সাবেক সংসদ সদস্য ও সিরাজগঞ্জ জেলা বিএনপির সভাপতি জনাবা রুমানা মাহমুদ এবং সিরাজগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চুর সুস্পষ্ট নির্দেশনায় জিয়া সাইবার ফোর্স সিরাজগঞ্জ জেলা শাখার উদ্যোগে এ কার্যক্রম পরিচালিত হয়। প্রচণ্ড গরমে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। ঠিক সেই সময় সাধারণ মানুষের কষ্ট লাঘবে সিরাজগঞ্জ শহরের অন্যতম প্রধান সড়ক এসএস রোডে অবস্থিত জিয়া সাইবার ফোর্সের অস্থায়ী কার্যালয়ের সামনে জনসাধারণের মাঝে বিনামূল্যে বিশুদ্ধ ঠান্ডা পানি বিতরণ করা হয়। এই উদ্যোগের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন জিয়া সাইবার ফোর্স সিরাজগঞ্জ জেলা শাখার আহ্বায়ক আহসানুল কবির বাবু। পানি বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ জেলা যুবদলের সভাপতি জনাব আলামিন খান, জিয়া সাইবার ফোর্সের জেলা আহ্বায়ক আহসানুল কবির বাবু সহ সংগঠনের অন্যান্য দায়িত্বশীল নেতৃবৃন্দ এবং সদস্যবৃন্দ। তাদের সম্মিলিত প্রচেষ্টায় গরমে কাতর পথচারী ও সাধারণ মানুষ এক পশলা স্বস্তি লাভ করে। এই উদ্যোগকে কেন্দ্র করে এলাকায় এক ধরনের উৎসবমুখর পরিবেশ তৈরি হয়। অনেকেই মনে করেন, রাজনীতিকে যদি জনসেবার মাধ্যম হিসাবে ব্যবহার করা যায়, তাহলে তা জনগণের প্রকৃত উপকারে আসবে। স্থানীয়রা এমন উদ্যোগকে সাধুবাদ জানান এবং ভবিষ্যতেও এ ধরনের কর্মকাণ্ড অব্যাহত রাখার আহ্বান জানান। বিএনপির এই কর্মসূচি রাজনীতিতে ইতিবাচক বার্তা দিয়েছে বলে বিশ্লেষকেরা মনে করেন। প্রচণ্ড তাপদাহে ঠান্ডা পানির এই উদ্যোগ একদিকে যেমন মানুষের কষ্ট লাঘব করবে, অন্যদিকে দলের নেতাকর্মীদের জনমুখী কর্মকাণ্ডের একটি সুন্দর দৃষ্টান্ত হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সিরাজগঞ্জ জেলা যুবদলের সভাপতি জনাব আলামিন খান বলেন,
সিরাজগঞ্জ জেলা জিয়া সাইবার ফোর্সের উদ্যোগে সিরাজগঞ্জ জেলা সাইবার সিরাজগঞ্জ জেলা শাখার বিপ্লবী আহ্বায়ক বাবুর উদ্যোগে আজকে আসলে এই প্রচণ্ড গরমের মধ্যে শ্রমজীবী মানুষ, যেমন রিক্সাওয়ালা, সাধারণ গরিব মানুষ যারা এই শহরে এসেছেন, তারা পানির পিপাসায় অনেকে ছটফট করছেন। সেই কারণে জিয়া সাইবার ফোর্সের আহ্বায়ক বাবু তার নিজ উদ্যোগে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে, ইকবাল হাসান মাহমুদ টুকু তার নির্দেশে এবং সিরাজগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, জাতীয় নির্বাহী কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক সাদির রহমান বাচ্চুর নির্দেশে আজকে এই গরিব মানুষের মধ্যে তৃষ্ণার্ত, মানে গরিব মানুষের যে তৃষ্ণার্ততা মেটানোর জন্যই আজকে আমরা এই পানি বিতরণের উদ্যোগ গ্রহণ করেছি। আমি সিরাজগঞ্জ জেলা যুবদলের পক্ষ থেকে জিয়া সাইবার ফোর্সের আহ্বায়ক জনাব বাবুকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে সাথে আমরা যেন এই আজকের দিনের মতো প্রতিদিনই যেন আমরা গরিব মানুষের মধ্যে পানি, শরবত এটা বিতরণ করতে পারি এবং মানুষের সামান্য কিছু হলেও আমরা তাদের কষ্ট লাঘব করতে পারি। সকলকে ধন্যবাদ। আমরা এখনই এই পানি বিতরণ কার্যক্রম শুরু করব। সকলকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ বাংলা ভয়েসের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।